নমস্কার, আজকে আমি ভিডিও শুরু করছি বিশেষ টপিক নিয়ে। সেটা হলো বৃহস্পতির ভরণী নক্ষত্রে প্রবেশ। অশ্বিনী নক্ষত্র পরিত্যাগ করে ভরণী নক্ষত্রে প্রবেশ করছে বৃহস্পতি। 3 ফেব্রুয়ারি থেকে 17 এপ্রিল পর্যন্ত এই ট্রানজিট থাকবে। বৃহস্পতির ভরণী নক্ষত্রে প্রবেশ বিশেষভাবে একটা শুভ সূচনা করতে চলেছে। প্রত্যেক রাশির জাতক জাতিকাদের জন্য একটা বিশেষ শুভত্বের ইঙ্গিত দিচ্ছে নক্ষত্রের প্রবেশ। ভরণী নক্ষত্র শুক্রের নক্ষত্র। এই ভরণী নক্ষত্রের দেবতা হচ্ছে যম। এই নক্ষত্রের সাথে মঙ্গল, বৃহস্পতি এবং শুক্রের, মঙ্গল এবং শুক্রের কম্বিনেশন আছে, জড়িত আছে। এবং যেহেতু বৃহস্পতি এই মেষ রাশিতে প্রবেশ করছে, ভরণী নক্ষত্রে প্রবেশ করছে, সেই জন্য বৃহস্পতিরও প্রভাব যথেষ্ট পরিমাণে থাকছে। তিনটি প্ল্যানেটের প্রভাব কিন্তু এই পরিবর্তনের মধ্যে দেখতে পাওয়া যাবে। বৃহস্পতির অ্যাসপেক্ট আছে, যেমন ফিফথ অ্যাসপেক্ট, সেভেন্থ এবং নাইন্থ। ফিফথ অ্যাসপেক্ট সিংহ রাশিতে এবং সেভেন্থ অ্যাসপেক্ট তুলা রাশিতে এবং নাইন্থ অ্যাসপেক্ট ধনু রাশিতে পড়ছে। এছাড়াও শনি যেহেতু মেষ রাশির একাদশে রয়েছে এবং শনি তৃতীয় দৃষ্টি পড়ছে মেষ রাশিতে, রাহু রয়েছে মেষ রাশির দ্বাদশে, কী ধরনের ইম্প্যাক্ট পড়তে পারে সে সম্বন্ধে আপনাদের ডিটেলসে জানাচ্ছি। মঙ্গলের সাথে টেকনোলজিকে ইনক্লুড করা হয় এবং শুক্র ক্রিয়েটিভিটি, যে কোনো ক্রিয়েশন শুক্রর দ্বারা হয়, বৃহস্পতি উইজডম জ্ঞান। তাহলে এই তিনটির সমন্বয় হচ্ছে। সুতরাং আমাদের মন, মেষ রাশি জাতক জাতিকারা মনে যা চিন্তা করবে যে আমি এই ক্রিয়েটিভিটি বা এরকম একটা জিনিসের সৃষ্টি করতে চলেছি বা এরকম একটা জিনিস করতে চাইছি, বাস্তবে রূপায়িত করতে চাইছি, এই ধরনের একটা ঘটনা বা এই ধরনের একটা সৃষ্টি করতে চাইছি, তখন কিন্তু প্রথমটা মনে হবে যে এটা কষ্টদায়ক হতে পারে, কিন্তু পরে দেখা যাবে সেটা স্মুথ ওয়েতে কিন্তু জিনিসটা পজিটিভলি হয়ে যাবে। যেহেতু ফিফথ অ্যাসপেক্ট পড়ছে সিংহ রাশির ঘরে, সেটি রবির ঘর, একটা ইনফ্লুয়েন্স পাবে। রাহু কিন্তু কাজটা করাবে এবং অর্থ খরচ, যদি এমন হয়তো কোনো কাজ দেখা যায় যেখানে অর্থের প্রয়োজন আছে, রাহু কিন্তু সেই অর্থ খরচ করাবে এবং মঙ্গল ফোর্স অ্যাপ্লাই করবে এবং ক্রিয়েটিভিটি সৃষ্টি করবে শুক্র। শুক্র ক্রিয়েটিভিটি সৃষ্টি করবে এবং বৃহস্পতি উইজডম, প্রকৃত জ্ঞান যেটা, সেটা বলে কোন পথে গেলে ভালো হবে, সেটা কিন্তু বৃহস্পতির মাধ্যমে আমরা দেখতে পাবো। সুতরাং মেষ রাশির জন্য কিন্তু ভীষণ পজিটিভ থাকছে এই ট্রানজিট, এই নক্ষত্র পরিবর্তন। এছাড়াও সপ্তমে বৃহস্পতির দৃষ্টি পড়াতে এবং সেখানে শুক্রের ইনফ্লুয়েন্স থাকাতে দাম্পত্য জীবনে একটা সুন্দর, মসৃণ এবং সুমধুর সম্পর্ক কিন্তু মেষ রাশির জন্য দেখা যাবে। নবম দৃষ্টি থাকছে ধনুরাশির ঘরে। স্পিরিচুয়ালিটি, আধ্যাত্মিকতার যে শুভ চেতনা সেটা জাগরণ হবে এবং পিতার সাথে পিতৃস্থানীয় ব্যক্তির একটা সাপোর্ট কিন্তু পাওয়া যাবে। লাক ফেভার অবশ্যই করবে। বৃহস্পতি যেহেতু গুরু প্ল্যানেট, বৃহস্পতি কিন্তু সেই মার্গ দর্শন করাবে যেখান থেকে একটা ভালো উন্নতির শিখরে পৌঁছাতে পারবে। বৃষরাশির জন্য বলবো, বৃষরাশি সাপেক্ষে দ্বাদশে এই নক্ষত্রের পরিবর্তন হচ্ছে। বৃহস্পতি দ্বাদশ, মেষ রাশি দ্বাদশ ঘর এবং বৃহস্পতি শুক্রের সাথে এখানেই কনজয়েন্ট হচ্ছে। সুতরাং দ্বাদশে বৃহস্পতির এবং শুক্রের কনজয়েন্টে দেখা যাবে যে যারা মিডিয়ার লাইনে রয়েছেন তাদের জন্য একটা পজিটিভ জায়গা খুলে যাবে। ক্রিয়েশন বা ক্রিয়েটিভিটি কিন্তু বৃষরাশির জন্য হবে। বৃষরাশি পৃথ্বী রাশি, এরা কিন্তু লাভ লোকসান ভীষণ ভালোভাবে চেনে এবং বৈষয়িক বুদ্ধি নক্ষত্রের সাথে যখন বৃহস্পতি শুক্রর কনজয়েন্ট যেখানে থাকছে, এরা কিন্তু মিডিয়ার লাইনে যারা সিনেমা, নাচ, গান এসবের সাথে যুক্ত তাদের জন্য ভীষণ পজিটিভ দিক দেখতে পাওয়া যাচ্ছে। এবং বৃহস্পতির শুভ ইঙ্গিত বা শুভ সূচনা, শুভ জ্ঞান কিন্তু প্রাপ্ত হয় বৃষরাশির জাতক জাতিকারা। বৃহস্পতির পঞ্চম দৃষ্টি যেহেতু সিংহ রাশিতে পড়ছে, অর্থাৎ চতুর্থে পড়ছে, সেই জন্য কিন্তু বাড়ি গাড়ি কেনার জন্য ভীষণ পজিটিভ থাকবে এবং শিক্ষাক্ষেত্রে একটা ইতিবাচক দিক দেখা যাবে। এবং সপ্তম দৃষ্টি পড়ছে অষ্টমে, অর্থাৎ ধনুরাশির ঘরে। রিসার্চ করছেন, আবিষ্কার করছেন, তাদের জন্য কিন্তু জায়গাটা পজিটিভ থাকবে। অ্যাসপেক্ট সেটা পড়ছে অষ্টমে। বৃহস্পতি নবম অ্যাসপেক্ট যেহেতু আনএক্সপেক্টেড কোনো গেইন হবে, হওয়ার সম্ভাবনা থাকছে এই বৃষ রাশির জন্য। মিথুন একাদশী মিথুন রাশি এই নক্ষত্রের পরিবর্তন হচ্ছে। একাদশী হওয়ার জন্য বিশেষভাবে শুভ ফল লাভ করবেন মিথুন রাশি জাতক জাতিকারা। ক্রিয়েটিভিটি, যারা মিডিয়া ওরিয়েন্টেড পার্সন, যারা বিশেষ করে যারা পলিটিক্স লেভেলে আছেন তাদের জন্য ভীষণভাবে পজিটিভ দেখা যাচ্ছে এই ট্রানজিট, এবং অ্যাডমিনিস্ট্রেশন লেভেলে রয়েছেন তাদের জন্য ভীষণভাবে পজিটিভ দেখা যাচ্ছে। বৃহস্পতির পঞ্চম দৃষ্টি থাকছে তৃতীয়, সন্তানের জায়গায় একটা শুভত্বের সূচনা হতে চলেছে এবং বিবাহিত জীবনে একটা পজিটিভিটি দেখা যাচ্ছে। একাদশী হয়তো কোনো কাজ একটু আস্তে আস্তে হবে, কিন্তু তাও দেখবেন সেই কাজ কিন্তু হবেই। যারা গাইনি ডাক্তার, যারা অতীব শুভ, কর্কট রাশির জন্য বলবো, কর্কট রাশির দশমে এই ট্রানজিট হচ্ছে, পরিবর্তন, এই নক্ষত্রের পরিবর্তন হচ্ছে। বৃহস্পতি শুক্র দশমে দিয়ে কিন্তু আপনার কর্মের জায়গাটাকে অতীব শুভ করতে চলেছে এবং বিশেষ করে যারা জুয়েলারি বিজনেস করছেন তাদের জন্য ভীষণ পজিটিভ থাকবে এবং এমন কোনো ক্রিয়েশন হবে মহিলাদের একটা পজিটিভ জায়গা বা একটা বিশেষ হেল্পফুল একটা জায়গা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। কর্কট রাশির জাতক জাতিকাদের এই ট্রানজিট কর্মের মধ্যে ভীষণ উন্নতি সাধন, যে কোনো কর্মের দিকে এগিয়ে যাওয়া এবং স্ত্রী জাতির যেন কোনো উন্নতির কল্পে কোনো কর্ম এই ট্রানজিটে কিন্তু ভালো হবে এবং তাদের জন্য বিশেষ করে মহিলাদের কোনো গার্মেন্টস বা জুয়েলারি এইসব বিজনেস যারা করছেন তাদের জন্য পজিটিভ জায়গা থাকবে। অ্যাডমিনিস্ট্রেশন লেভেলে যারা রয়েছেন তাদের জন্য পজিটিভ থাকছে এবং স্ত্রী রোগ বিশেষজ্ঞ তাদের জন্য জায়গাটা পজিটিভ অবশ্যই থাকবে। যারা সার্জেন্ট তাদের জন্য বলবো পজিটিভ জায়গা থাকছে। যারা প্লেয়ার তাদের জন্য পজিটিভ জায়গা থাকছে। রাজনৈতিক, কূটনৈতিক এদের জন্য বলবো পজিটিভ জায়গা থাকবে। সিংহ রাশির জন্য নবমে এই পরিবর্তন দেখা যাচ্ছে। পিতার থেকে কোনো হেল্প এই সময় আপনারা পাবেন। দূর ভ্রমণ, দূরযাত্রা এই ট্রানজিটটা হবে। তীর্থে ভ্রমণ, ভগবানের যে স্পিরিচুয়ালিটি বৃদ্ধি, কোনো হিলিং প্রসেস এই ট্রানজিটে কিন্তু হবে। রিসার্চের কাজ এই সময় কিন্তু পজিটিভ থাকবে এবং দূর ভ্রমণ, সেখানে কর্মের জন্যই হোক কিংবা তীর্থ ভ্রমণই হোক, ভ্রমণ কিন্তু এই ট্রানজিটে আপনাদের থাকবে। আসছি কন্যা রাশিতে। কন্যা রাশির অষ্টমে এই ট্রানজিট হবে।
এমন কোনো কাজ যা আপনি চিন্তাও করেননি, সেই কাজ কিন্তু এই ট্রানজিটে আপনি করবেন এবং সেখান থেকে পজিটিভিটি পাবেন। তার কারণ বৃহস্পতি শুক্রের সহায়তায় কিন্তু আপনাদের দেবগুরু দৈত্যগুরু দুই গুরুর কিন্তু সংস্পর্শ পড়তে চলেছে। আপনাদের নিজের কনফিডেন্স লেভেল বৃদ্ধি পাবেন, কি কাজ করবেন তার একটা প্রকৃত দিশা কিন্তু এই সময় আপনারা খুঁজে পাবেন। মেডিকেল লাইনে যারা যুক্ত আছেন তাদের জন্য জায়গাটা ভীষণভাবে পজিটিভ থাকবে। সেভিংস, এই সময় কিন্তু সেভিংস করতে পারবেন। বাড়ি গাড়ি কেনার জন্য এই সময় ভালো থাকবে এবং অর্থের সেভিংস হবে। এডুকেশনের জায়গা ভালো থাকছে এই ট্রানজিটে। রাশির লগ্নে সপ্তম দৃষ্টি পড়ছে বৃহস্পতি এবং আপনাদের বিবাহিত জীবন খুব সুন্দর থাকতে চলেছে। একটা ভালো মাধুর্যতা থাকবে বিবাহিত জীবনে। যারা বিজনেস করছেন, বিজনেস আপনাদের জন্য পজিটিভ থাকবে। যারা ডিজিটাল মার্কেট, শেয়ার মার্কেটে রয়েছেন, স্টক মার্কেটে রয়েছেন, তাদের জন্য জায়গাটা পজিটিভ থাকছে। কোনো বিজনেসের পরিকল্পনা বা ক্রিয়েটিভিটি কিন্তু এই ট্রানজিটে আপনাদের হবে এবং এটা পজিটিভ হবে। অর্থ সেভিংস এই ট্রানজিটে করতে পারবেন। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির পরিবারে কোনো সুখ বৃদ্ধি বা কোনো নতুন সদস্যের আগমন হতে পারে। নিজের বুদ্ধিকে এই সময় আপনি কাজে লাগাতে পারবেন। কর্মময় থাকবে আপনাদের এই ট্রানজিট। কি কর্ম করবেন, সেই কর্ম পজিটিভ হবে কি নেগেটিভ হবে সেটা কিন্তু আপনি মন থেকেই বুঝতে পারবেন এবং সেইভাবে কিন্তু আপনি কর্ম করবেন। বড় ধরনের কোনো সংস্থানের সাথে আপনি এই সময় যুক্ত থাকতে পারেন। বৃহস্পতি নবম দৃষ্টি লগ্নে থাকছে এবং তার কোন কাজ শুভ কোন কাজ অশুভ এই বিচার ক্ষমতা কিন্তু আপনাদের মধ্যে বৃদ্ধি পাবে। যে কোনো কাজ ধৈর্য সহকারে করার জন্য মানসিকতা আসবে এবং সেটা যেন পারফেক্টলি করতে পারেন সেই জন্য কিন্তু আপনারা নিজেদেরকে প্রস্তুত করার চেষ্টা করবেন। অনেক বড় বড় ধরনের সুযোগ কিন্তু এই সময় এই ট্রানজিটে আসবে এবং যাদের যে কোনো ধরনের পরিস্থিতি যাদের সাথে আপনাদের রিলেশান তৈরি হবে সেটা কিন্তু পজিটিভ হবে। বিশেষ করে যারা ডক্টর, গাইনি ডক্টর, তাদের জন্য কিন্তু এই ট্রানজিট অভূতপূর্ব একটা সময় দিয়ে যাবে, একটা ভালো রেজাল্ট দিয়ে যাবে। মন মানসিকতার মধ্যে একটা পজিটিভ ভাবনা এই ট্রানজিটে আসবে। মকর রাশির চতুর্থে এই ট্রানজিট হবে, পজিটিভ থাকছে এই ট্রানজিট। বাড়ি গাড়ি কেনার জন্য ভীষণ পজিটিভ থাকছে এবং স্থাবর অস্থাবর সম্পত্তির জন্য কিন্তু ভালো থাকছে। মেন্টাল পিস কিন্তু এই ট্রানজিটে আপনারা পাবেন। মনের মধ্যে শৌখিনতা বৃদ্ধি পাবে।
কোনো হিডেন সাবজেক্টের ওপর আপনাদের অ্যাট্রাকশান হবে, সে বিদেশে যাওয়ার পথ সুগম হবে। কুম্ভ রাশির বলবো, লগ্নে আপনাদের যেহেতু শনি রয়েছে এবং তৃতীয় এই ট্রানজিট হচ্ছে, সুতরাং ছোট ভাই বোনের সাথে সম্পর্কর দৃঢ়তা মজবুত হবে। অনেক ধরনের অফার, নানা দিক দিয়ে নানা রকম সুযোগ কিন্তু এই ট্রানজিটে আপনারা পাবেন। বিবাহিত জীবনে সম্পর্ক মসৃণ থাকবে এবং মাধুর্যতা বৃদ্ধি পাবে। উচ্চশিক্ষা এই সময় পজিটিভ থাকছে এবং দূর ভ্রমণ এই ট্রানজিটে হবে। তীর্থস্থানে ভ্রমণ এবং কর্মের জন্য কোনো জায়গায় যাওয়া এই ট্রানজিটে হবে। ভাগ্যের পূর্ণ সহায়তা আপনারা এই সময় পাবেন। পিতৃস্থানীয় ব্যক্তির সহায়তা পাবেন। বিদেশ যাওয়ার পথ সুগম হবে। কুম্ভ রাশির, মীন রাশির, কুম্ভ রাশির তৃতীয় এই ট্রানজিট হচ্ছে। ছোটোখাটো ভ্রমণ তো কুম্ভ রাশির জন্য হবেই। আসছি মীন রাশিতে। মীন রাশির দ্বিতীয় এই ট্রানজিট হচ্ছে। অর্থের জায়গা শুভ থাকবে। পরিবারে কোনো সুখ বৃদ্ধি হতে পারে, সদস্য বৃদ্ধি হতে পারে। অর্থের জায়গা থাকবে, পজিটিভ থাকছে, অর্থ সঞ্চয় করতে পারবেন এই ট্রানজিটে। শত্রু পরাস্ত হবে, এটা হিডেন সাবজেক্টের ওপর আকর্ষণ বৃদ্ধি পাবে। এই মাস পুরো এই ট্রানজিট পুরো কর্মের ওপর দিয়ে কিন্তু আপনাদের একটা পজিটিভ জায়গা দেখতে পাওয়া যাচ্ছে। নানা ধরনের কর্ম কিন্তু এই ট্রানজিট আপনারা করবেন এবং ভীষণ পজিটিভ দেখা যাচ্ছে কর্মের জায়গা। নানা বড় জায়গায় জব অফার পাওয়া, সেখান থেকে ভালোভাবে সেখানে গিয়ে কাজ করা বা কোনো বড় জায়গায় আপনারা নিজেদের ট্যালেন্ট বা যোগ্যতা প্রদর্শন করা, সেখান থেকে একটা ভালো অ্যাপ্রিসিয়েট পাওয়া, এটা কিন্তু এই ট্রানজিটে হবে। কম্পিটিটিভ এক্সামে যারা রয়েছেন তাদের জন্য পজিটিভ থাকছে। এই মামলা মকদ্দমা যদি কারো চলে, সেখান থেকে কিন্তু একটা পজিটিভ জায়গা এই ট্রানজিটে পেতে পারেন। এই ট্রানজিট মীন রাশির জন্য পজিটিভ থাকছে। আশা করছি প্রয়োজনীয় তথ্য আপনাদের জানাতে পারলাম। আজকের মধ্যে এখানে শেষ করছি। নমস্কার।